এটি হচ্ছে পূর্ব লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কমার্শিয়াল রোড, যেটি নিউ রোড এবং ক্যানন স্ট্রিটের মাথায় যে ট্রাফিক লাইট রয়েছে ঠিক সেখানটায়। এখানে আনুমানিক আজকে সাতই জুন সাতটার দিকে একটি দুর্ঘটনা ঘটেছে। ওখানে যে কালো গাড়িটি দেখছেন, ওই গাড়িটি একটি মোটর বাইককে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং ওই কালো নিশান গাড়িটির অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সামনের অবস্থা খুবই খারাপ, সম্পূর্ণ ভেঙে গিয়েছে বাম্পার। তবে ওই ঘটনায় কেউ আহত হয়নি। যে মোটর বাইক আরোহী ছিলেন তিনিও রাস্তায় পড়ে যান, আমরা যতটুকু জানতে পেরেছি। তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি মোটর বাইকের চালকের, ক্ষয়ক্ষতি হয়েছে এই গাড়িটির। এবং অনেকেই বলছেন অনেক স্পিডে এই গাড়িটি এসেছে এবং সেই গাড়িতে তিনজন কি দুইজনের মতো ছিলেন এবং অ্যাক্সিডেন্টের পরপর তারা দুইজন পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশ একজনকে আটক করে।
হ্যাঁ, এটা ট্রি রেভলিউশন। সো আমি কিচেনে ছিলাম, তো সাডেনলি মানে হঠাৎ করে অনেক বিকট শব্দ হলো আর কি। তো দেখা হলো যে আমিও নিজে ভয় পেয়ে গেছি, এত জোরে শব্দ হয়েছে। তখন বাইরে এসে দেখলাম যে এই আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন ওইটা একেবারে হিট করলো। যদি এখান থেকে দেখা যাচ্ছে না, আদার সাইডে হচ্ছে যে একেবারে স্ম্যাশ করা আর কি। তো এরপর পরে এসে দেখতে পেলাম যে এটা হিট করছে একটা হুন্ডাকে, প্লাস আরেকটা ছোট গাড়ি ছিল অলসো। পর আমি বেরিয়ে এসে দেখলাম, অন্য মানুষকে জিজ্ঞেস করলাম যে এনিবডি মানে কেউ আহত হয়েছে কিনা। যে আলহামদুলিল্লাহ কেউ আহত হয় নাই, বাট হচ্ছে যে খুব মানে এটা খুব মানে ডেঞ্জারাস ছিল আর কি। সো এখানে খুব ভালোভাবে ইয়ে হয়েছে।
গাড়িতে কারা ছিল?
তো গাড়িতে যখন আমি বাইরে আসলাম তখন দেখলাম যে দুইটা young, maybe seventeen or eighteen or maybe twenty, দুইটা ছেলে বের হয়েছিল। হুডি পরা ছিল, আমি ফেস দেখি নাই। তো একটা দুজন দুই দিকে যাচ্ছিল আর কি। আর পাশে যেটা আরেকটা যেটা গাড়ি ছিল, ওই ওইখানে একটা মহিলা ছিল, সে শাউট করে বলতেছিল এই দুটা ছেলেকে ধরার জন্য আর কি। ওরা একবার আসতেছিল আবার যাচ্ছিল, I think তারা বুঝতেছিল না কি করতে হবে। পরে মানুষজন জড়ো হইলো আর কি। তো মনে হয় যে কেউ একজন আপনার ইমার্জেন্সিতে ট্রিপল নাইনে কল করলো, তারপর পুলিশ আসলো আর কি।
আপনারা জানেন এই রাস্তাগুলোতে স্পিড লিমিট টোয়েন্টি, তবে অনেকেই সেটি মানেন না, অনেকেই প্রচণ্ড গতিতে গাড়ি নিয়ে চলে আসেন এবং এ ধরনের দুর্ঘটনার শিকার হন। তবে স্থানীয় কয়েকজন আমাদেরকে জানিয়েছেন যেই ব্যক্তিকে আটক করেছে পুলিশ তার কাছ থেকে বিভিন্ন জিনিস উদ্ধার করেছে। কেউ কেউ বলছে নগদ অর্থ এবং অন্যান্য জিনিসও তার কাছে ছিল।
গাড়িটি তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে একটি অন্য একটি গাড়ি নিয়ে এসেছে এটিকে উঠিয়ে নেওয়ার জন্য, আপনারা দেখছেন। তবে গাড়িটি যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে গাড়ির বিভিন্ন পার্টস খুলে গিয়েছে, মনে হচ্ছে যে এটি কম করে হলো পঞ্চাশের বেশি স্পিড লিমিটে, মানে স্পিডে চালিয়ে এসেছিলেন ড্রাইভার। আপনারা জানেন এই সমস্ত রাস্তাগুলো আসলে খুবই একটি আবাসিক এলাকার মতো রাস্তা, এজন্য আগেও এইসব এলাকায় স্পিড লিমিট ছিল তিরিশ গাড়ি ঘোড়া চলার জন্য, তবে বর্তমানে এটি টোয়েন্টি করে দেওয়া হয়েছে দুর্ঘটনা বেশি হওয়ার কারণে। তারপরেও অনেকে সেই কিছু অনেক কিছুই মানছেন না, এই কারণে রাস্তাঘাটে দুর্ঘটনা হচ্ছে। তো এই গাড়িটির সামনের অবস্থা খুবই খারাপ এবং সামনের বাম্পার ভেঙে গিয়েছে এবং গাড়িটির প্রচণ্ড রকম ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমরা জানতে পেরেছি ওই গাড়ির চালককে আটক করেছে পুলিশ এবং তাকে ধরে নিয়ে গিয়েছে। এছাড়াও বলা হচ্ছে তার কাছে অন্যান্য কিছু জিনিসপত্র পেয়েছে পুলিশ। আপনারা যারা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালান বা গাড়ি ড্রাইভ করেন, সাবধানে গাড়ি চালাবেন। ইদানিং রাস্তায় প্রচণ্ড রকম এরকম অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা শুনতে পাই এবং ট্রাফিকের যে নিয়মকানুন রয়েছে সেগুলো মেনে চলারও পরামর্শ দিয়েছেন অনেকে। আপনারা রাস্তায় সাবধানে চলাচল করবেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।